5 দিন ধরে আজকে এই ক খ পড়াইতাছি, আমি আজকে কোনো কথা শুনতাম না, আজকে খালি এই হাতের রগ ছিড়মু, কাটমু। কি?
আমার নাই রে বন্ধু, আমার নাই রে বান্ধব।
এই যে গানটি গাইলি, একটা গানও তো আমি শিখাইছি না।
আমার শাহাদাত আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ।
সবাইকে হচ্ছে আজকে ইয়ামিনের আসল রূপ দেখাই দিব। ইয়ামিনকে তো অনেকে মনে করে টুপি পরা কি ভদ্র ছেলেটা, তো আজকের ভিডিওটা দেখেন ও যে কত ভদ্র। নিচের দিকে তাকা। হ্যাঁ, ক।
গ।
বলো।
ক। খ। অম্ম। স। স। বরকের স।
হইছে না।
হইছে না?
হুম।
আচ্ছা, ঠিক আছে, আবার বলি।
বলো।
ক, খ, অম্ম।
গ।
গ, গ, হ, অম্ম। তারপরে কি?
হইছে না, আবার বলো। কয়েতে বলো।
আম্মু, দাঁড়াও, তোমার কইয়া, তোমার কথা শুনে লই। তো
কোনো কথা নাই, কয়ের থেকে বলো।
আম্মু, দাঁড়াও, তোমার কানে কানে শুনে লও তারপরে।
হ্যাঁ। না, আমি কোনো কথা শুনবো না।
কানে কানে একটা কথা শুনে লও।
5 দিন ধরে আজকে এই ক খ পড়াইতাছি, আমি আজকে কোনো কথা শুনতাম না, আজকে খালি এই হাতের রগ ছিড়মু, কাটমু, ফায়ের রগ কাটমু।
দাও।
ক খ ডি বলো।
আমি এটা দাও।
কি দিমু?
তোমার হাতে ইয়েটা দাও।
সবাই দেখুক, তোমারে যে টুপি পরা দেখে ভদ্র, তুমি যে কত অভদ্র, কত বেত্তুমোজ, এটা আজকে সবাই দেখামু, ঠিক আছে? তুমি যে কত বেত্তুমোজ, তোমার আজকে 4-5 দিন ধরে এডি পড়াইতাছি, তুমি আজকে পারো না এডি। আবার বলো, কয়েকতে কও।
ক।
হ্যাঁ।
খ।
গ। কি? আমি তোরে জ্বালাইতাছি? হ্যাঁ, সুন্দর করে বলো, নাহলে কিন্তু বাইরামু, বলো। কি? আমি কোনো কথা শুনতাম না। তুমি মুখে দা গান আয় কেমনে তোমার? তুমি গান গাও কেমনে? একটা গান গাও তো। হ্যাঁ। ঠিক আছে, মারবো না, তুমি একটা গান গাও।
বারে বার শতবার আমি তোমাকে চাই।
তারপরে আরেকটা গান গাও তো।
আমার নাই রে বন্ধু, আমার নাই রে বান্ধব, আমার নাই রে বন্ধু, আমার নাই রে বান্ধব, আমি হারিয়ে গেলাম তোর কারণে।
আরেকটা গান গাও তো।
পাখি আমার বুকানা, পাখি আমার বুকানা, কান্দাই খেল বুঝলাম না।
আরেকটা গান গাও তো।
পানি পানি গো, পানিতে নামনে নামনে গাছ।
এই যে গানটি গাইলি, একটা গানও তো আমি শিখাইছি না। কইতে শিখছো সেটি? একটা গানও তো আমি শিখাইছি না। আর এই পড়াটা আজকে কয়দিন ধরে শিখাইতাছি। কেমন বাটপার সবাই একটু দেখেন, এই টুপি পরা বাটপার দেখেন, টুপির ভিতরে যে কত শয়তানি থাকে একটু দেখেন। কি জিদ দেখাইতাছো কারে? বাইরে একটা শিয়াল খাড়াই রইছে, আমি শিয়াল ডাইক্কা আনমু। কি লেগা গান মুখ দিয়া একটা গানও শিখাই না গান না। কইতে একটু একটু শুনছে হে গান গায়। আর আজকে 5 দিন ধরে আমি ক খ শিখাইতাছি, মুখ দিয়া ক খ বাইর হয় না। পোলাপাইন কত বেতুমোজ। তুমি যে কত বেদ্দপ সবাই আজকে দেখাই দিলাম। কি কইতে কইতে একটার পর একটা গান, একটার পর একটা গান কইতে কইতে আর পড়াটা মুখ দেয় না, না? আজকে আমি এই যে ইয়ামিনের মুখোশ সবাইরে দেখাই দিলাম। <clears throat> সবাই যে কয় যে ইয়ামিন কত ভালো, ইয়ামিন কত ভদ্র, ইয়ামিন কত লক্ষ্মী, এই লক্ষ্মীর চেহারাটা দেখাই দিলাম। টুপিটা পরো, টুপি, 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 টুপিটা আলাদা ফালাইলা কি লেগা মাথাতে? হ্যাঁ, এত বেয়াদব হইছো কবে? দেখি, দেখি, ফাউলরে কি লেগা দেখি? লাঠি নিছো কে? কানে ধরো, কও, আর জীবনে এই ভুল করতাম না, আর গান গামু না। কানে ধরো, কানে ধরো, কানে ধরো, বলো, আর গান গামু না, পড়তে বসমু। বলো। আচ্ছা, ঠিক আছে, দাও। কলেমা শাহাদাতটা বলো। আচ্ছা, আর জ্বালাবো না, তুমি কলেমা শাহাদাতটা বলো। আচ্ছা, ঠিক আছে, তুমি কলেমা শাহাদাতটা বলো।
কলেমা শাহাদাত, আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু।
ও হ্যাঁ।
ওয়াহদাহু লা শারীকা লাহু।
আশহাদু।
ওয়াশহাদু আবদুহু ওয়া রাসূলুহু।
হ্যাঁ, তো আবার বইলা দিতে হয় কি লেগে এটা না তুমি পুরাটা পারো? তারপর থাইমা থাইমা থাকো কি লেগে, আর দুষ্টামি করবা?
তুমি
ক খ শিখতে হইবো না? তুমি ক খ না শিখলে বড় হইবা, বাংলা পারবা, রিডিং পড়তে পারবা?
বাংলায় তো পারমু।
বাংলায় তো ক খ সরু সরাই আইডি।
সবটি পারবো তো আমি।
আচ্ছা বলো, আম্মু আর আমি দুষ্টামি করবো না, বলো।
আম্মু, আমি আর দুষ্টাম করবো না।
কানে ধরা বলো, কানে ধরো। হ্যাঁ বলো, আম্মু আমি আর দুষ্টামি করবো না।
আমি আর দুষ্টাম করবো না।
কানে ধরে বলো, আম্মু আমি আর কখনো গান গাবো না।
তোর না আমি আর গান করবো না।
আবার
গাড়ি যাবে দিস.
এই যে বেশি লাইনে তো না, বেলাইনে যাইতাছ গা কিন্তু। সবাই দেখেন আমার ইয়ামিন কি দুষ্টামি যে করে। এই যে ভদ্র দেখা যায় উপরে দা ফিটফাট, কিন্তু ভিতরে ভিতরে যে কি দুষ্টামি করে সবাই একটু দেখেন। আজকে লুকায় লুকায় একটু ভিডিও করে দেখাই দিলাম যে প্রত্যেকদিন পড়তে বসাইলে ওর যে কত তাল বাহানা, কত অজুহাত না। সবাইকে একটা সালাম দিয়া দাও বাবা, তোমাকে অনেকে দেখতাছে। বলো আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম
সবাইকে,
সবাইকে।
সবাইকে একটা করে দাও, একটা চুমু দিয়া দাও। বলো সবাই আমার জন্য দোয়া করবেন,
সবাই আমার জন্য দোয়া করবেন,
আমি যেন অনেক বড় হই,
আমি জানি অনেক ভালো হই,
ভালো মানুষ হই,
ভালো ভালো মানুষ হই,
আমি যেন বেশি বেশি পড়াশোনা করতে পারি,
আমি বেশি বেশি পড়াশোনা করতে হই।
আমি যেন আর গান টান মুখ দিয়ে না আনি। আচ্ছা ঠিক আছে, টাটা টাটা দিয়ে দাও।
টাটা।
এখন পড়তে বসো।
বুঝছি তো আমি।